আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আজকে আমরা দেখব লেকচার চার লসাগু নির্ণয়। এখানে অঙ্ক প্রথমে রেখেছি আমরা, এটা আসছে সপ্তম প্রভাষক নিয়োগ পরীক্ষা দুই হাজার এগারোতে আসছে। বুশরা, এশা, প্রীতুই পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট অন্তর অন্তর একটি করে চকলেট খায়। কতক্ষণ পর তারা একত্রে চকলেট খায়? ওকে, লসাগু করলেই উত্তর শেষ, ঠিক আছে? তা দেখেন পাঁচ, দশ, পনেরো, লসাগু করবো এখানে আমরা পাঁচ দিয়ে ভাগ করতে পারি। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, আচ্ছা তিন এখানে এই হয়ে গেল লসাগু, আর যায় না এখানে। তাহলে পাঁচ গুণ দুই গুণ তিন, তিন দুগুণে ছয়, আর এখানে পাঁচ ছয় কত? তিরিশ, অর্থাৎ তিরিশ মিনিট পর পর তারা একত্রে চকলেট খাবে। এরপরে আমরা দেখব, দেখেন দুই নম্বর আটটা অঙ্ক রেখেছি আমরা, এটা আসছে খাদ্য অধিদপ্তরে আসছে, এটা দুই হাজার একুশ সালে আসছে। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে এত এত সেকেন্ড অন্তর অন্তর বা আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজ বাজত? সেম এখানে আমরা যেটা কাজটা করব, লসাগু করবো। এখানে এখানে দেওয়া আছে হলো এটা, ওকে। তাহলে এখানে আমরা করি লসাগু পাঁচ, দশ, পনেরো, বিশ, আর হলো কত? পঁচিশ। এখানে পাঁচ দিয়ে ভাগ করলাম আমরা, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে আর ভাগ দেওয়া যাবে না, একই সংখ্যা নেই। তাহলে পাঁচ গুণ দুই গুণ তিন গুণ চার গুণ কত? পাঁচ, গুণ করলে হবে তিনশো। এখানে অপশনগুলো আছে মিনিটে, ঠিক আছে? তা আমরা এটাকে সেকেন্ডে আছে ষাট দিয়ে ভাগ করে মিনিটে কনভার্ট করি। এই যে বলছে সেকেন্ড অন্তর অন্তর বাজে, তা সেকেন্ডকে যদি আমরা ষাট দিয়ে ভাগ করি তাহলে মিনিট হয়ে যাবে। তাই ষাট দিয়ে এখানে ভাগ করলাম, শূন্য কাটে পাঁচ ছক তিরিশ, অর্থাৎ পাঁচ মিনিট অন্তর অন্তর পাঁচ মিনিট পর একত্রে বাজবে, ঠিক আছে? আজকে আমরা এই লেকচারে হচ্ছে ম্যাথ রাখলাম এখানে দুইটা। আল্লাহ হাফেজ।